হ্যালো হ্যালো হ্যালো, আশা করছি আপনারা সবাই আছেন ভালো। আজকের এই এপিসোডে আমি আপনাদের এমন কয়েকজন বিশ্বনেতা, রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর কথা বলবো যাদেরকে নোবেল প্রাইজ দিয়ে সম্মানিত করা হয়েছে। এক number Theodore Roosevelt. Theodore Roosevelt America যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট ছিলেন। তাকে উনিশশো ছয় সালে নোবেল পিস প্রাইজ দিয়ে সম্মানিত করা হয়। তাকে এই প্রাইজটি দেওয়ার মূল কারণ ছিল যে উনিশশো চার সাল থেকে উনিশশো পাঁচ সাল পর্যন্ত জাপান আর রাশিয়ার মাঝে একটা ভয়ঙ্কর যুদ্ধ হয়, আর তিনিই ছিলেন সেই আমেরিকার প্রেসিডেন্ট বা রাষ্ট্রপতি যার মধ্যস্থতায় জাপান আর রাশিয়ার মাঝে চলে থাকা এই ভয়ঙ্কর যুদ্ধটির অন্ত ঘটে। এজন্যই তাকে উনিশশো ছয় সালে প্রেস্টিজিয়াস নোবেল পিস প্রাইজ দিয়ে সম্মানিত করা হয়। দুই number Mikhail Gorbachev. Mikhail Gorbachev Soviet রাশিয়ার প্রেসিডেন্ট ছিলেন। তাকে উনিশশো নব্বই সালে নোবেল পিস প্রাইজ দিয়ে সম্মানিত করা হয়। তাকে এই প্রাইজটি দেওয়ার মূল কারণ ছিল যে ওই সময় জার্মানিতে আমেরিকা আর রাশিয়ার রাজত্ব চলতেছিল এবং মিখাইল গর্বাচেভের কারণেই তাদের শাসন এড়িয়ে জার্মানিকে একটা নতুন দেশে রূপায়ণ করা সম্ভব হয়। এরও উপরই মিখাইল গর্বাচেভের রাজত্বকালে আমেরিকা আর রাশিয়ার মাঝে একটা নিউক্লিয়ার ট্রিটি সাইন হয়, যেটাতে লেখা থাকে যে আমেরিকা আর রাশিয়া তাদের নিউক্লিয়ার বোমের সংখ্যা কমিয়ে বা নিউট্রালাইজ করবে। তিন number Winston Churchill. Winston Churchill দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় গ্রেট ব্রিটেন বা ইউকের প্রধানমন্ত্রী ছিল। সে ওই সময় গ্রেট ব্রিটেন বা ইউকেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নেতৃত্ব দিয়েছিল। তাকে সাহিত্যের নোবেল প্রাইজ দিয়ে সম্মানিত করা হয়। এটি দেওয়ার মূল কারণ ছিল যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হওয়া অনেক ঘটনার উপর সে কিতাব লেখে এবং এই কিতাবগুলোর উপরে ভিত্তি করে নোবেল প্রাইজ কমিটি তাকে এই প্রাইজটি দিতে সম্মতি প্রদান করে। আজকের এই এপিসোডটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের অন্য এপিসোডগুলিও দেখতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এমনই একটা এপিসোডে।